আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনারা ইন্টারন্যাশনালি একটা ভার্চুয়াল visa card কিভাবে নেবেন, ঠিক আছে? এই কার্ড দিয়ে অনলাইনে সকল প্ল্যাটফর্মে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করতে পারবেন, অনলাইনে সব জায়গায় সাপোর্ট করে। তো এখানে হচ্ছে যদি আমাদের এই অ্যাপস থেকে অ্যাকাউন্ট করেন, এই রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করেন, পাঁচ ডলার বোনাস পাবেন। তারপর ব্রাউজার থেকে যদি এই রেফার কোড, এই রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট করেন, এই লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন। আর অ্যাপস অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করলে এই কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন, রেফার কোড, ঠিক আছে? তাহলে পাঁচ ডলার বোনাস পাবেন। সর্বোচ্চ হেল্প Support, কার্ড অ্যাক্টিভ করার সময় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এই কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন, চাইলে আমাদের থেকে ডিপোজিট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাইড না করলেও আমরা আপনাদেরকে হেল্প বা সাপোর্ট করবো, ঠিক আছে? আর মূলত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভার্চুয়াল visa card. এই কার্ড দিয়ে আমরা অনলাইনে কিন্তু সকল প্ল্যাটফর্মে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করতে পারি। আপনারা চাইলে এই কার্ডটি নিতে পারেন। কার্ডটি কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর, ভালোভাবে কাজ করে, আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, কোনো রকম প্রবলেম হয় না, ঠিক আছে? এখানে ফিজিক্যাল কার্ডও নিতে পারবেন, চাইলে ভার্চুয়াল কার্ডও নিতে পারবেন। বিভিন্ন কালারে কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যায়। তো যাই হোক, প্রথমে এখানে অ্যাকাউন্ট করতে হবে কিভাবে সেটাই দেখাবো। সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে হচ্ছে redotpay অ্যাপস লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? সার্চ করার পরে অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। তো অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমাদের সামনে চলে এসেছে। তো অ্যাপসটি ইনস্টল করে তারপর হচ্ছে অ্যাপসটি আপনাদের ওপেন করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে অপশন চলে আসবে লগ ইন। যারা ব্রাউজার থেকে লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, তারা জাস্ট লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে ইমেল দিবেন, নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করে লগ ইন করবেন। আর যারা হচ্ছে অ্যাপস থেকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে, তারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে জাস্ট উপর হচ্ছে একটা ইমেল দিতে হবে, এখানে রেফার কোড দিতে হবে। তো আমরা একটা ইমেল এখানে দিয়ে নিচ্ছি, যেটা কপি করা আছে। দেওয়ার পর এখন হচ্ছে এখানে রেফার কোডের এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করলে এখানে হচ্ছে আমাদের রেফার কোড চাইবে, এটা আমাদেরকে এখানে দিতে হবে। ওকে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রেফার কোড। যেহেতু অ্যাপস থেকে অ্যাকাউন্ট করতে হবে, এই কোডটা কপি করতে হবে। যারা ব্রাউজার থেকে করবেন এই লিঙ্ক থেকে করবেন। তো এখান থেকে আমরা হচ্ছে রেফার কোডটি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে এখানে হচ্ছে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই পাশে আমরা ক্লিক দিলাম, তারপরে এখন হচ্ছে নেক্সট একটা ক্লিক দিলাম। ওকে, এখন ইমেইলে ছয় সংখ্যা ওটিপি কোড যাবে, সেটা এখানে আমরা কপি করে পেস্ট করে দিব। চুয়াত্তর পঁচাশি সাতচল্লিশ, এটা হচ্ছে আমাদের ওটিপি কোড। এখন আমাদের ইমেইল দিতে হবে। ইমেইল দিবেন কিভাবে? এ বি সি ছোট হাতের বড় হাতের ওয়ান টু থ্রি, তারপর অ্যাডডা, এই ধরনের পাসওয়ার্ড মিক্স করে এখানে দিবেন, ঠিক আছে? আর পাসওয়ার্ড মনে রাখার চেষ্টা করবেন, ভুল পাসওয়ার্ড দিবেন না, পরবর্তীতে রিকভারি করতে প্রবলেম। যাই হোক, পাসওয়ার্ডটা আমাদের দেওয়া হয়ে গেছে, সব ধরনের পাসওয়ার্ড মিক্স করে দিয়েছি। এখন সাইন আপে একটা ক্লিক করব। সো সাইন আপে ক্লিক হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং আমরা কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে গেছি। আপনারাও কিন্তু বোনাস পেয়ে যাবেন আমাদের refer link and promo code use করে অ্যাকাউন্ট করলে। এবং এই পাঁচ ডলার কার্ড অ্যাক্টিভ করার পর ব্যবহার করতে পারবেন ফেসবুক, ইউটিউব, গুগল, অনলাইনের সকল প্ল্যাটফর্মে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসেও এটা সাপোর্ট করে, ঠিক আছে? তো যারা আমাদের রেফার লিঙ্ক বা প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট করছেন তারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন এই যে লোগো প্রোফাইল, জাস্ট এখানে একটা আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এই প্রোফাইল আইডি একটা স্ক্রিনশট দিবেন টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আমাদেরকে।
তারপর যদি ভেরিফাইড করতে বলি তখন হচ্ছে আপনাদের ভেরিফাইড করার জন্য এখানে ক্লিক করবেন, N I D card, passport, smart card, driving licence, তারপর যেটা আছে ওইটা দিয়ে ভেরিফাইড করবেন। ভ্যালিড হতে হবে, ডেট এক্সপায়ার হলে হবে না। আগে এখানে একটি ফোন নাম্বার অ্যাড করবেন, তারপর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট যেটা আছে ওটাতে ভেরিফাইড করবেন বা স্মার্ট কার্ড দিয়ে ভেরিফাইড হয়ে গেলে তারপর হচ্ছে আপনাদের ডিপোজিট করতে হবে। ডিপোজিট করতে চাইলে আমাদের সাথে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিপোজিট হয়ে গেলে তারপর হচ্ছে আপনাদের নিচে কার্ড অপশনে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে কার্ড অপশনে ক্লিক করলে কার্ড অ্যাক্টিভ করতে পারবেন। নিচে কার্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অপশন আসবে virtual card and physical card. কোন কার্ডটি নিতে চান সেই কার্ডটির উপর চেপে ধরবেন, তারপর কাস্টমাইজ করবেন কোন কালারে কার্ড নিতে চান, তারপর অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন, ঠিক আছে। ভার্চুয়াল কার্ড নিব আমরা, এখানে কাস্টমাইজ করে নিব। ধরেন যে এই কালারে নিতে চাই, কনফার্মে ক্লিক করবো। এখন হচ্ছে নিচে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করতে হবে। কার্ড নিতে মূলত দশ ডলার খরচ হবে। আমাদের referring and promo code use করে অ্যাকাউন্ট করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এখান থেকে আট ডলারের কার্ডটি নিতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের এখানে রেফার অ্যান্ড প্রোমো কোড যদি আমরা এখন দিই তাহলে হচ্ছে দুই ডলার ডিসকাউন্ট দিবে, আট ডলারের কার্ড নেওয়া যাবে। তারপর পেতে ক্লিক করলে কার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর রেফার অ্যান্ড প্রোমো কোডটি আমাদের এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। আর যদি রেফার প্রোমো কোড কাজ না করে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে নতুন রেফার অ্যান্ড প্রোমো কোড দিয়ে নতুন প্রোমো কোড দিয়ে দিব, ঠিক আছে। তবে মাস্ট বি আমাদের এই রেফার কোড দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এটা এখানে দেওয়ার পর সেভ দিবেন, তারপর পেতে ক্লিক করলে আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা কিন্তু এখানে ডিসকাউন্টটা পেয়ে গেছি এই অ্যাকাউন্টে, ঠিক আছে। রেফার রেফার কোডটি দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আট দুই ডলার ডিসকাউন্ট দিচ্ছে। এখন পেতে ক্লিক করলে কিন্তু কার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবেই মূলত আপনারা হচ্ছে কার্ডটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা শেষ করব। যারা এখানে কার্ড নিতে চান বা অ্যাকাউন্ট ভেরিফাইড করতে প্রবলেম হলে, কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সর্বোচ্চ হেল্প Support পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের এই অ্যাক্টিভ কার্ড দিয়ে অনেক জায়গায় পেমেন্ট করছি, অনেক সফটওয়্যার পেইড সফটওয়্যার কিনছি, ঠিক আছে। এটাতে চাইলে আপনারাও কিন্তু সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটক, ঠিক আছে, সকল ধরনের পেইড সাবস্ক্রিপশন সফটওয়্যার সব কিনতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম।